Hello guys, this is M D Shariatullah. Welcome all of you to my channel Bong Smart Educator. আশা করি প্রত্যেকে ভালো আছেন এবং প্রত্যেকের শুভকামনায় শুরু করছি আজকের এই সেশন। আমাদের আজকের আলোচনায় থাকবে যে নতুন গ্যাজেট বেরিয়েছে, এই গ্যাজেটের উপর কোনো কেস হবে বা কেস হয়েছে বা কেস হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা তা নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আর এখনও পর্যন্ত যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। তো চলুন, গতকাল যে গ্যাজেটটি বেরিয়েছে, গ্যাজেটের ইনফরমেশন আমার বাংলায় একটি সুদীর্ঘ আধা ঘন্টার ভিডিও আমাদের আমার চ্যানেলে আছে। এই ঠিক ভিডিওটি তার আগে যে ভিডিওটি করা এবং ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখতে পারেন। তো চলুন কাজের কথায় ফিরি। সেটি হলো যে এই গ্যাজেটে কোন কোন জায়গাগুলো সন্দেহের জায়গা আছে বা কোন কোন জায়গায় কেসের অবকাশ আছে বা কেস হয়েছে কিনা, আসল মুদ্রা বিষয়গুলি আমরা জানার চেষ্টা করি। দেখুন, কেস আমাদের ভারতবর্ষের যে সাংবিধানিক পরিকাঠামো, সেই সাংবিধানিক পরিকাঠামো থেকে ভারতবর্ষের যে কোনো নাগরিক, তিনি যেই পদে বহাল থাকুন না কেন এবং যেই ক্যাটাগরির হন না কেন, কেউ যদি মনে করেন তিনি বা তারা বঞ্চিত, তাহলে ডেফিনেটলি তারা কোর্টে যেতে পারেন। এটা সাংবিধানিক রাইট আছে, এর মধ্যে কোনো দ্বিধা দ্বন্দ্ব নেই। তাই এই গ্যাজেট বের হওয়ার পর কিছু মানুষ যদি মনে করেন যে আমরা কোর্টে যাব বা কোর্টে যেতে চাই, তাহলে তাদের ক্ষেত্রে কি দাঁড়াবে বিষয়টা, যে তারা কি যেতে পারবেন, তাদের কাছে কোনো কি সেরকম গ্রাউন্ড আছে? তো দেখুন, যতক্ষণ না কোর্টে যাওয়া যায় ততক্ষণ গ্রাউন্ড ভ্যালিড কি ভ্যালিড নয় সেটা সাধারণ মানুষের পক্ষে বলাটা কঠিন। আইনজীবীরা হয়তো কিছুটা বলতে পারেন, আর সেই আইনের বিষয়টিকেই মাথায় রেখে বিচার বিশ্লেষণ করে দু একজন আইনজীবীর সঙ্গে কথা বলে যেটুকু বোঝা গেছে যে এই গ্যাজেটে কিন্তু কেসের একটা প্রবল জায়গা রয়েছে এবং সেই জায়গাটার ভিত্তিতে কেস হলেও হতে পারে। সেটি কি একটু সূক্ষ্মভাবে দেখবেন। গ্যাজেটে নাম্বার বিভাজনের যে নতুন পর্যায়গুলি দেওয়া রয়েছে, তো সেখানে একটি অন্যতম গুরুত্বপূর্ণ পর্যায় রয়েছে টিচিং এক্সপেরিয়েন্স, অর্থাৎ দশ বছর কালে, দশ বছর সময়কাল যাবৎ কেউ যদি পাঁচ বছর সময়কাল যাবৎ কেউ যদি টিচার হিসেবে থাকেন তাহলে তিনি পরিপূর্ণ নাম্বার পাবেন, অর্থাৎ তিনি প্রত্যেক বছরের জন্য দুই করে মোট দশ নম্বর পাবেন। এখানে একটা বড় সওয়াল হচ্ছে, এই নিয়োগ প্রক্রিয়া যে হচ্ছে, এই নিয়োগ প্রক্রিয়া ফ্রেশদের সুযোগ দেওয়া হলেও কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াতে মাথায় রাখবেন একটি চাকরি বাতিলের ভিত্তিতে হয়েছিল। কাদের চাকরি বাতিল সকলেই অবহিত আছেন, দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ার বাতিল। আচ্ছা, দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় আপনারা তো প্রত্যেকেই জানেন যে কোর্ট কেস এর ভিত্তিতে বাতিলটা হয়েছে এবং সেই বাতিলে অন্যতম একটি গুরুত্বপূর্ণ দোষ ছিল যে র্যাঙ্ক জাম্প। র্যাঙ্ক জাম্প এই কথার অর্থ কী? এই কথার অর্থ হচ্ছে যে পেছনে থাকা র্যাঙ্কের কিছু ক্যান্ডিডেট তারা অর্থের বিনিময়ে হোক বা অন্য কোনো বিনিময়ে হোক তারা র্যাঙ্ক জাম্প করে এগিয়ে গিয়েছিলেন এবং অনেকটা এগিয়ে গিয়েছিলেন। তারা টেন্টেড হিসেবে বা দাগি আসামি হিসেবে চিহ্নিত, তাদেরকে পরীক্ষায় বসতে দেওয়া হবে না, তারা পরীক্ষায় বসার ছাড়পত্র পাবেন না, ইটিসি সব জানে। এবং এই তালিকার সংখ্যাটা নেহাত কম নয়, প্রায় দু হাজারের মতো হবে সম্ভবত, বা সংখ্যাটা একটু কম বেশি হতে পারে। আচ্ছা, র্যাঙ্ক জাম্প যারা করেছিল তাহলে তাদের র্যাঙ্ক জাম্পের জন্য কিছু বৈধ ক্যান্ডিডেট ডেপ্রাইভড হয়েছিল, অর্থাৎ তারা সুযোগ পাননি শিক্ষকতা করার। তাহলে এই বৈধ ক্যান্ডিডেটগণ যারা কিছু মানুষের র্যাঙ্ক জাম্পের জন্য বৈধভাবে শিক্ষকতায় যুক্ত হতে পারতেন কিন্তু পারেননি, সেখানে এক বঞ্চনার শিকার হয়েছেন। ঠিক আবার একই জায়গায় তারা যেহেতু শিক্ষকতার সুযোগ পাননি, তাই শিক্ষকতার কোনো এক্সপেরিয়েন্স বা অভিজ্ঞতার সার্টিফিকেট তারা কিন্তু সাবমিট করতে পারবেন না। যেহেতু শিক্ষকতার সাবমিট তারা করতে পারবেন না, তাহলে এই নতুন নিয়োগ প্রক্রিয়ায় বা নতুন গ্যাজেট অনুযায়ী তারা শিক্ষকতার জন্য বরাদ্দ দশ নম্বর থেকে আবার বঞ্চিত থাকছেন। তার মানেটা দাঁড়ালো কি, বঞ্চিতদের আরও একবার বঞ্চনা, তাদেরকে একেবারেই ফ্রেশ ক্যান্ডিডেট হিসেবে পরীক্ষা দিতে হবে। তাহলে কোর্টে যেহেতু র্যাঙ্ক জাম্প সিদ্ধ হয়েছে, বৈধ সিদ্ধ হয়েছে এবং তাদের জন্য কিছুজন ডেপ্রাইভড হয়েছে এটাও সিদ্ধ হয়েছে, তাহলে এদের কি ব্যবস্থা হবে? তাহলে তারা ডেফিনেটলি কোর্টে যেতে পারেন, কারণ তাদের বঞ্চনার এগেনস্টে তো বঞ্চনাই রয়ে গেল। সত্যি বলতে যে গ্যাজেট হয়েছে, গ্যাজেটে অনেক কিছু ভালো পরিবর্তন হয়েছে, কিন্তু এই জায়গাটি শিক্ষকতার এক্সপেরিয়েন্সে দশ নম্বর, এই জায়গাটি কিন্তু প্রশ্নবিদ্ধ হওয়ার মতো একটা জায়গা। হ্যাঁ, এক্সপেরিয়েন্সের ভিত্তিতে মার্কস অনেক ডিপার্টমেন্টেই দেওয়া হতে পারে বা দেওয়া হতে দেওয়া হয় বা ভবিষ্যতেও দেওয়া হতে পারে, কিন্তু এটা দশ নম্বর আমার মনে হয় কিছুটা সমালোচনা যোগ্য হয়েছে বটেই, এবং এটা নিয়ে তো অবশ্যই কোর্ট কেস হবেই, কোর্ট কেস হওয়ার সম্ভাবনা অনেক। দেখুন, যারা র্যাঙ্ক জাম্পের দরুন এর আগেই চাকরিটা পাননি তাদের কিন্তু দেয়ালে পিঠ ঠেকে গেছে এবং নতুন গ্যাজেট অনুযায়ী তারা আবার যখন নিয়োগ প্রক্রিয়ায় যাবেন তো যারা শিক্ষকতার এক্সপেরিয়েন্স নিয়েছিলেন তাদের থেকে তারা অনেকটা পিছিয়ে তাদের এই লড়াই শুরু করবেন। তাহলে সেক্ষেত্রে তো তারা একটা নিশ্চয়ই সংকটের মধ্যে পড়ে গেল বটে। এবারে আসি যে যারা অলরেডি চাকরি করছেন তারা এই গ্যাজেট প্রকাশ বা মুখ্যমন্ত্রী পরীক্ষা দিতে বলছেন, এগুলোর পর তারা কিন্তু বিশাল বড় একটা আন্দোলন, অর্ধনগ্ন অবস্থায় আন্দোলন, এটা ওটা অনেক কিছু তারা বলছেন। আবারও একটাই কথা যে যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের সঙ্গে সত্যি ভারী অন্যায় হয়েছে, কিন্তু সুপ্রিম আদেশ শিরোধার্য, এখানে কারো কিছু করার থাকে না, এখানে সুপ্রিম কোর্টের নির্দেশেই হচ্ছে। তাই তাদের আন্দোলন বা তাদের পুনরায় আবার আদালতে যাওয়া এসবের তো কোনো সুযোগ নেই, এটা প্রত্যেকেই আপনারা জানেন। তো কোর্ট কেসের শুধুমাত্র ওই যে প্রবঞ্চনার জায়গা, ওই জায়গাটা ভীষণভাবে রয়ে গেল। আর এই গ্যাজেটে আরও বেশ কিছু সমালোচনার জায়গা রয়েছে, যেমন ধরুন ওই যে রিটেন টেস্ট থেকে সিক্সটি পার্সেন্ট যাচ্ছে, আর একাডেমিক রাখা হয়েছে, অথচ শুধুমাত্র গ্র্যাজুয়েশনের বা মাস্টার ডিগ্রির রাখা হয়েছে। একাডেমিক কোয়ালিফিকেশান বলতে তো আমরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক যেগুলো বোর্ডের এক্সাম আছে সবগুলোই বুঝি। জানি না এটা কিভাবে শুধুমাত্র গ্র্যাজুয়েশনের লেভেলটাকে বা এই মাস্টার্স লেভেলটাকে রেখে নিচের লেভেলসগুলোকে ছাঁটাই করা হয়েছে কোন পদ্ধতিতে। যে নাম্বার বরাদ্দ আছে দশ নাম্বার, সেটাকেই অনেকভাবে ডিভিশন করা যেত, কিছু মার্কস মাধ্যমিক লেভেলের জন্য, কিছু উচ্চ মাধ্যমিক লেভেলের জন্য এবং কিছু গ্র্যাজুয়েশন লেভেলের জন্য দেওয়া যেত। দেখুন, কোনো কারণে হতেই পারে যে একজন পরীক্ষার্থী বা একজন ক্যান্ডিডেট তিনি মাধ্যমিকে ভালো করেছিলেন, উচ্চ মাধ্যমিকে ভালো করেছিলেন, গ্র্যাজুয়েশনে ভালো করতে পারেননি, তাহলে তিনি তার জীবনের অধিকাংশ সময় ভালো ফলাফল করেছেন, অথচ একাডেমিক স্কোর থাকা সত্ত্বেও তিনি প্রবঞ্চিত হলেন। ঠিক একইভাবে এমনও তো হতে পারে যে কেউ প্রথম দিকে খুব ভালো ফলাফল করতে পারেননি, বা এই যে করোনাকালে যে ফলাফল বেরিয়েছে গ্র্যাজুয়েশনের, তো করোনাকালে যারা গ্র্যাজুয়েশন পাশ করেছে ওদের গ্র্যাজুয়েশনের নাম্বার যদি দেখেন তাহলে মোটামুটি চক্ষু চড়ক গাছ। তাহলে তাদের সাথে যারা সত্যিকারের পড়াশোনা করে সত্যিকারের পড়াশোনা করে যারা গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করেছেন তারা কি বঞ্চিত হচ্ছে না? এই যে ধরুন যারা দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ সেশনে গ্র্যাজুয়েশন করেছেন বা দু হাজার তেইশ সেশনে করলে বিএডটা হয়তো পঁচিশে শেষ হবে, তারা বুঝতে পারবে না। অন্তত শেষ দুটো বছর আঠারো থেকে বাইশ যারা করেছেন গ্র্যাজুয়েশন, তারা তো সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ার চরমভাবে কোভিডের জন্য অ্যাডভান্টেজ পেয়েছেন। তো এই বিষয়গুলো মাথায় রাখা উচিত ছিল বলে আমি মনে করি। তাই একাডেমিক স্কোরের ক্ষেত্রেও যে নাম্বার বিভাজন হয়েছে, একাডেমিক রাখা হয়েছে অথচ মাধ্যমিক উচ্চ মাধ্যমিককে তুলে দেওয়া হয়েছে, এই বিষয়টি খুব একটা বোধগম্য হচ্ছে না। তো এগুলোই ছিল মোটামুটি সমালোচনার জায়গা। আরও একটি সমালোচনার জায়গা দেখুন, ইন্টারভিউ এবং যে প্রেজেন্টেশনের যে টেস্ট এর নাম্বার দেওয়া হয়েছে সেখানে দশ করে কুড়ি দেওয়া হয়েছে। আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে এই নাম্বারটা টু মাচ এবং আজকে কোর্টে যেই দুর্নীতিগুলো ধরা পড়েছে এই দুর্নীতিগুলো সবগুলোই কিন্তু আপনার লিখিত পরীক্ষায় দুর্নীতি হয়েছিল বলেই ধরা পড়েছে। কিন্তু রিটেন টেস্টে, কিন্তু ভাইবা টেস্টে বা প্রেজেন্টেশন টেস্টে যদি কোনো প্রকার দুর্নীতি হতে থাকে, সেই দুর্নীতি ধরা কিন্তু খুব মুশকিল। তাহলে এই জায়গাতে দশ দশ করে কুড়ি নাম্বার দিয়ে আবারও কি দুর্নীতির একটা জায়গা ভবিষ্যতের জন্য খোলা রাখা খোলা রাখা হলো? যদি আপনার তাই মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস কমেন্ট করবেন। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।